নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এখন তো প্রচন্ড গরমকাল, গরম পড়েছে আর প্রচন্ড বেশ গরমও লাগছে। তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও যেন যেন মানে গরম ভাবটা যেন থেকেই গেছে, তাই গরম ভাব যেন কমছেই না। তো তার জন্য দেখো, আজকে গরমের দিনে আমি তোমাদেরকে আবার একটা আইসক্রিমের রেসিপি দেখাবো। তার জন্য আমি চলে এসেছি যে গরমের দিনে আমাদের একটু প্রাণটা ঠান্ডা হবে। তো দেখো, আমাদের তো সিজনে এখন আম চলছে, আর তো কদিন পর আম উঠেই যাবে, তাই আমি যত রকম আইটেম হয় সবকিছু খেয়ে নিতে হবে, তখন পরে মনে হবে যে না এটা করে খেলাম না কেন। তো তার জন্য দেখো, আম দিয়ে আমি আবার আমাদের গাছের কয়েকটা আম ছিল সেগুলোকে আবার পেড়ে নিয়েছি, যে আম দিয়ে তোমাদেরকে আবার একটা রেসিপি দেখাবো বলে, কারণ সিজন চলে গেলে আর তো দেখানো হবে না, তো তার জন্য তোমাদের দেখাবো বলে আমি আজকে নিয়ে বসে পড়েছি আমগুলোকে। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো আম দিয়ে আইসক্রিম। এটা একদম সহজভাবে করে দেখাবো, একদম ঘরোয়াভাবে, যাতে তোমাদের বাইরে থেকে কিছু কিনতে না হয়, যাতে একদম সহজভাবে তোমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমরা এটা করতে পারো আইসক্রিমটা। তার জন্য আমি একদম সহজভাবে তোমাদেরকে আইসক্রিমটা দেখাবো আজকে। তো দেখো, আমি আমাদের গাছের আমগুলো পেড়ে নিয়ে আমি ধুয়ে নিয়েছি আমগুলো, আমগুলোকে ছাড়িয়ে নেব। আর দেখো, এখানে আমি দুধ গরম করে নিয়েছি, দুধ গুলে দুধ গরম করে নিয়েছি, আমুল দুধ। আর এখানে নিয়েছি চিনি নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি ফুড কালার। তো চলো আগে আমি আমগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আইসক্রিম করে। দেখো, আমের আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো, দিয়ে এটা আমি চাকুর সাহায্যে এই আমগুলোকে বের করে নেব। আগে চলো খোসাগুলো আমি ছাড়িয়ে দিই আমের। দেখো কত পাকা আম, একদম হলুদ হয়ে গেছে আমটা পেকে, একদম পাকা আম। এই আমের আইসক্রিম কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আম আমি করে নিলাম, এবার চলো এগুলোকে আমি ছাড়িয়ে নিই। দেখো এভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি। দেখো চাকুর সাহায্যে এভাবে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব। দেখো সব আমগুলোকে এভাবে আমি বের করে নেবো আঠি থেকে। তারপর এটা আমাকে মিক্সারে এটা বেটে নিতে হবে। তো চলো আগে আমি আমগুলো ছাড়িয়ে নিই। দেখো এই আমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার চলো এই মিক্সারের বাটির মধ্যে আমি এটা ভরে দিই। চলো মিক্সারের বাটির মধ্যে এটা আমি ভরে দেবো, এটা আমাকে বাটতে হবে। চলো ভরে দিই। দেখো এটা ভরে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুধ। এই দুধটা দিয়ে দেবো এর মধ্যে।
দুধটা দেওয়া হয়ে গেছে। এবার দেখো এই কেশর রংটা এর মধ্যে দিয়ে দেবো। কেশর রংটা দিয়ে দিলাম এর মধ্যে। দেখো ঢাকনাটা লাগিয়ে নিলাম আমি এবার। এবার চলো আমি বেটে নিই এটা। চলো এখানে আমি মিক্সার গ্রাউন্ড বসিয়ে দিয়েছি, চলো আমি বেটে নিই। দেখো আমার বাটা হয়ে গেছে, দেখো বেটে দিয়েছি। এবার চলো তোমাদেরকে ঢেলে দেখাই কেমন বাটা হয়েছে। এই দেখো কতটা সুন্দর, কতটা মিহি হয়েছে। দেখো বাটাটা একদম গাঢ় হয়েছে দুধ দেওয়ার ফলে, যাতে আইসক্রিমটা ভালো জমে ওই জন্য বেশ গাঢ় করে বেটে নিয়েছি। এবার চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আইসক্রিমটা রেডি করে। দেখো এদিকে এটা আমার ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। দেখো কতটা সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। দেখো আর কতটা ঘন হয়েছে, দেখো বেশ ভালো জমবে আইসক্রিমে। তো দেখো আমি এখানে আইসক্রিমের খাপও নিয়ে নিয়েছি। তো চলো আমি এগুলো আইসক্রিমের খাপের মধ্যে এগুলো ভরে দিই। তো চলো আইসক্রিমের খাপের মধ্যে এগুলো ভরে দিই। দেখো আমি ভরে দিচ্ছি আইসক্রিমের খাপের মধ্যে। তারপরে আমাকে এছাড়াও আমি এই দেখো এগুলোতেও আমি ভরে তোমাদেরকে দেখাবো আইসক্রিম। দুরকমভাবে আমি করব। তো চলো এখানে হবে কাঠি আইসক্রিম আর ওটা হবে মালাই আইসক্রিম। তো চলো আমি দুরকমই তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো আগে ভরে দিই। দেখো এখানে আমি এই খাপের মধ্যে আইসক্রিমটা ভরে দিয়েছি পুরো। এবার চলো ঢাকনাগুলো আমি লাগিয়ে নিই। ঢাকনাগুলো লাগিয়ে নিচ্ছি, চলো ঢাকনাগুলো সব লাগিয়ে নেবো আগে। চলো ঢাকনাগুলো দিয়ে দিই। দেখো তারপরে আমি এই কাঠিগুলো এর মধ্যে ভরে দেবো। দেখো কাঠিগুলোর মধ্যে ভরে দিলাম। এই আইসক্রিম আমার পুরো রেডি। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা, তাহলেই আমার আইসক্রিম পুরো রেডি। তোমাদেরকে জমানোর পর আবার তোমাদেরকে পরে আমি দেখাবো কেমন হয়েছে আইসক্রিম। তো দেখো আমার আইসক্রিম পুরো রেডি, তোমাদেরকে আমি দেখাবো আবার জমে যাওয়ার পর, ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর। আর চলো এটাও আমি তৈরি করে নিই, এটাও আমি তৈরি করে নিই। দেখো আমি এবার এগুলোতেও আইসক্রিম করব। তো চলো আমি এগুলোতে ঢেলে দিই আইসক্রিম। দেখো এই বাটিগুলোর মধ্যে আমি ঢেলে দেবো আইসক্রিম।
চলো সবকটা বাটির মধ্যে চলে যাব। এখানে তোমার মালাই আইসক্রিম হবে আর ওটা তোমার কাঠি আইসক্রিম হবে। তো তোমাদের দুই রকমই আইসক্রিম আমি জমে যাওয়ার পর দেখাবো। 3 থেকে 4 ঘন্টা আমাকে ডিপ ফ্রিজে এগুলো রেখে দিতে হবে, তবেই ভালো করে জমে যাবে। 3 থেকে 4 ঘন্টা আমাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। চলো দেখো এদিকে আমার মালাই আইসক্রিমও তৈরি হয়ে গেছে। তো চলো লাস্টে আমি এর মধ্যে দেখো পেস্তা আর কাঠবাদাম আছে, এগুলো লাস্টে আমি দিয়ে দেবো। দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও বেশ সুন্দর হবে। তো চলো পেস্তা আর কাঠবাদামটা আমি দিয়ে দেবো এর মধ্যে। পেস্তা আর কাঠবাদামগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এবার চলো আমার মালাই icecream, মালাই Mango icecream আর কাঠি Mango icecream দুটোই আমার তৈরি হয়ে গেছে। আমি এখন চলো ডিপ ফ্রিজে ভরে দিই, তারপর আবার তোমাদেরকে ডিপ ফ্রিজে ভরার পর 3-4 ঘন্টা পর আমি তোমাদেরকে আবার দেখাবো। চলো 3 থেকে 4 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি আইসক্রিমগুলো। দেখো আইসক্রিমগুলো আমার পুরো তৈরি হয়ে গেছে, আইসক্রিম পুরো রেডি আমার। মালাই আইসক্রিম আর কাঠি আইসক্রিম দুটোই হয়ে গেছে। তো আইসক্রিম পুরো রেডি হয়ে গেছে আমার। তো এই আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমেছে আর খেতেও খুব সুন্দর হবে বলে মনে হয়। তো তোমরা যদি আমার রান্নাগুলো দেখতে চাও আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আজকে আমরা আইসক্রিম খাবো। তো আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রান্না নিয়ে, অনেক রেসিপি নিয়ে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো। আজকের মতন টাটা বন্ধুরা।